গ্র্যানি তো সবার ঠাকুমা, তোমরা কি জানো গ্র্যানিও ঠাকুমা আছে? হ্যাঁ, গ্র্যানিও ঠাকুমা আছে। গ্র্যানি যেমন বাচ্চাদেরকে ধরে বন্দি করে রাখতো, এও আমাদেরকে বন্দি করে রেখেছে। তাই আমাকে বার করতে গেলে এই গেমটা আমাকে খেলতেই হবে। তো ওকে, তো আমরা এখন এখানে চলে এসেছি, আর মানে চলে আসিনি, আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। তা এখানে আসার আগে একটা বড় গল্প আছে, যেটা আমি তোমাকে শর্টে ভাবে বলে দেবো। এখানে এর নাম হচ্ছে টিমি। একদিন ঘুমোচ্ছিল, আর ঘুমোতে ঘুমোতে এত জোরে হাওয়া আসছে, এ সত্যি ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে খাটের নিচে ঢুকে যায়। আর তারপরে যখন দেখতে যায় এ কী আওয়াজ হয়েছে, তখনও দেখে যেটা শুধু হাওয়ার আওয়াজ, সেজন্য মাথায় হাত দিয়ে বসে পড়ে। আর তারপরে এত জোরেই হাওয়া আসে, একে উড়িয়ে নিয়ে চলে যায়। হ্যাঁ সত্যি, তোমরা বিশ্বাস করো, এত জোরেই হাওয়া আসে, এ নিজের জানলা থেকে উড়ে যায়। তো এটাই ছিল দুঃখ ভরা গল্প। আর এবার যা গল্প হবে সেটা আমি লিখবো। দেখা যাচ্ছে এখান থেকে চাবি তো দেখাই যাচ্ছে, এখান থেকে আরামসে আমরা বেরিয়ে যাবো। আর এও হচ্ছে ওই গ্র্যানির মতোই হচ্ছে বোকা, সেজন্য আমাদের সামনে চাবি রেখে দিয়েছে। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো এইখানটা নিয়ে তালাটা খুলে নেবো, খুলে নিই। আর তোমরা একটা জিনিস নোটিস করো, এর বাইরে না অনেকটা বড়, যেমন গ্র্যানি ছোটো ছোটো বাড়ি হতো, মানে ছোটো ছোটো না, ছোটো বাড়ি হতো, এর কিন্তু অত ছোটো নয়, এই অনেকটা বড় বাড়ি আর পরিষ্কারও, সব জায়গাতে আলোও আসছে। এটা কি গো হাই ফাই, এটা কি ধরনের জিনিস? আরে কি বলে, তো যাই হোক, আমরা এটাকে ফরগেট করে যাই। পিছনে পিছনে কি আছে? আচ্ছা, এখানে হাইটের জায়গা আছে, মানে আমরা লুকোতে পারবো এখানে। যদি কালকে যদি আমাদেরকে সে তাড়া করে, তাহলে আমরা এখানে এসে আরামসে লুকিয়ে পড়বো। তো যাই হোক, চলো আমরা এখন নিচে যাবো। নিচে গিয়ে দেখি ঘরে আর কি কি আছে। আর নিচে তো অনেকটাই বড় ঘরের, এর ঘরটা অনেকটা বড়। তো এখানে কি আছে দেখি। এখানে তো কিছুই নেই, একটা পেজ আছে, পেজটাতে কিছু কিছু তো বোঝা যাচ্ছে না কি হাতে লেখে এটা।
The firmament shines in an unusual way, as if the universe.
যাই হোক, এটা বাদ দাও, এটা না দেখে আমরা অন্যদিকে যাই। আমরা এখন যাবো নিচে, মানে নিচে তো আর যাচ্ছি, তো নিচে যাচ্ছি। নিচে গিয়ে দেখি কি আছে ভালোভাবে। আর এখানে কি আছে? ওরে ভ্যাঁস, কি পুঁজ, এটা কি গো? এটা এ টাকলা, এটা কি? এ কোন প্রাণী জানি না। আমরা এখানে একটা কয়েন পেয়ে গেছি, কয়েনটা দেখি কোথায় লাগে। নিচে যাই, নিচে গিয়ে দেখি কি আছে। এখানে কিছুই তো নেই। আর এদিকে দুটো সিঁড়ি আছে। যাই হোক, আমরা নিচে যাবো, নিচে গিয়ে দেখি এই জিনিসটা কোথায় লাগানো যায়, কোথায় লাগবে এটা। এখানে ও আচ্ছা, এখানে দেখো, এখানে তিনটে জিনিস লাগাতে হবে, তার মধ্যে আমরা একটা লাগিয়ে দিয়েছি। এখানে ওই কয়েনই লাগবে। যাই হোক, নিচে কি কেউ নেই? না, আমি একাই আছি। ও বাবা রে বাবা, সবে বলতে যাচ্ছিলাম কেউ নেই এখানে, তো আমাকে তাড়া করে। তাড়াতাড়ি যাবো, ওপরে যাই, ওপরে যাই। আমরা জানি ওপরে কোথায় লুকোনোর জায়গা আছে, আমরা তাড়াতাড়ি যাবো। আর এমনিতে স্লো, অনেকটাই স্লো, অনেকটাই স্লো। আমরা আস্তে আস্তে গেলেও কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই, গিয়ে দেখি, গিয়ে লুকিয়ে পড়বো। আর লুকিয়ে পড়ার পরে আমরা দেখবো যে আরও কী কী পাওয়া যায়। বেশ, জিনিসটা ভালো জায়গাগুলো। আরে এত তাড়াতাড়ি কী করে এলো? কি হলো? এত তাড়াতাড়ি ও কী করে এলো?
Very well. That's how I like it.
এর মুখে কি ঢুকালি?
A very fat and tasty child.
মুখে মনে হয় পচা কলা ঢুকিয়ে দিয়ে আমাদেরকে খেয়ে নিয়েছে। এবার আমাকে এখান থেকে বেরোতেই হবে, তার জন্য চাবিটা নিয়ে নিই সেমভাবে। আর তাড়াতাড়ি যাই, গিয়ে নিচেটা দেখবো। আরে আমি তো ভুলেই গেছিলাম আমার হাতে বাটুল ছিল, তো আমি এখন নিচে চলে এসেছি একদম। আর এটা কার? ও হো, ওই যে প্রাণীটার পা এখানে কি করছে? ওরে বাবা রে বাবা। আরে আমি তো ভুল করে এখানে এসে পড়েছি। আর আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আমার বাটুলটা কোথায়? বাটুল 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 দিয়ে মারবো। আরে মারা যাচ্ছে না, বাটুল দিয়ে মারা যাচ্ছে না। আরে মা মা, ও বাবা রে বাবা, অনেক কষ্টে মেরেছে। এনে এটাও নিয়ে, এটাও খা। হ্যাঁ, আমার সাথে মস্করা করা। হ্যাঁ, সো গাইস I hope তোমাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। যদি না হয় তাহলে লাইক করে দিও, আর না হলে তাও লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করে দাও ইয়ার, কি করছো তুমি? তুমিও সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, এক্ষুনি করো। আর তোমরা ততক্ষণ এই ভিডিও দেখতে পারো, আর না হলে ওই ভিডিওটা দেখতে পারো, এটা তোমাদের ইচ্ছা, দুটোই ভালো। দেখে নাও আমার সবে সবে ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।